আজ আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি এক আপুর জীবনের গল্প। আপুটার নাম সুমি। গল্পের খাতিরে ছদ্মনাম ব্যবহার করলাম। খুব অল্প বয়সে সুমি আপুর বিয়ে হয়েছে। পারিবারিক ইচ্ছার বদৌলতেই বিয়েটা করতে হয় সুমি আপুর, কারণ আমাদের সমাজে বা পরিবারে মেয়েদের মতামতের প্রাধান্য তেমন দেয়া হয় না। এক প্রকার জোর জবরদস্তি করে তাকে বিয়ে দেওয়া হয়। যার সাথে বিয়ে হয় তার নাম রকি, এটাও ছদ্মনাম। বিয়ের পর সুমি আপু ততটা বুঝতো না স্বামী সংসার এগুলো কিভাবে সামলাবে, কি করবে। রকি ভাইয়া তাকে হেল্প করেছে, সাহায্য করেছে সবকিছুতে। প্রথম প্রথম সুমি আপুর প্রতি রকি ভাইয়ের ভালোবাসা প্রবল ছিল। সুমি আপু ধীরে ধীরে স্বামীকে ভালোবাসা শুরু করে এবং সংসারের মায়ায় জড়িয়ে পড়ে। যাই হোক, আমাদের বাঙালি মেয়েরা বয়স যতই কম হোক না কেন তারা তাদের স্বামী সংসার খুব ভালোভাবে সামলাতে পারে। রকি ভাইয়ার বিয়ের আগে এক মেয়ের সাথে রিলেশন ছিল। মেয়েটার লাইফ স্টাইল ছিল বিশৃঙ্খল, তাই রকি ভাইয়ের ফ্যামিলি ওই মেয়েকে ছেলের বউ হিসাবে মেনে নিতে রাজি হয়নি। বিয়ের পর রকি ভাইয়া সুমি আপুকে অনেক ভালোবাসে। তাদের এমন ভালোবাসা দেখে দুই পরিবারের সবাই খুশি ছিল। সবাই ভেবে নিয়েছে রকি ভাইয়া ওই মেয়েটাকে ভুলে গিয়েছে। আপু যখন বাবার বাসায় আসতো, রকি ভাইয়া আপুকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না। যত গভীর রাতই হোক আপুর কাছে চলে আসতো। বিয়ের কিছুদিন পরেই আপু প্রেগনেন্ট হয়। তারপর ধীরে ধীরে আপুর প্রতি রকি ভাইয়ের ভালোবাসা কমতে থাকে, কারণ তার এক্স গার্লফ্রেন্ডের সাথে তার আবার রিলেশন শুরু করে। সুমি আপু যখন রকি ভাইয়ের রিলেশন সম্পর্কে জানতে পারে তখন খুব কষ্ট পায়, ভেঙে পড়ে। কিন্তু সেদিকে রকি ভাইয়ের কোনো খেয়াল ছিল না। সে সবসময় তার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে মজা মস্তি করে বেড়ায়। ধীরে ধীরে সুমি আপু মনোকষ্টে হীনমন্যতায় জর্জরিত হয়ে যাচ্ছিল। এতটাই অধপতন হয়েছিল সুমি আপু হাজবেন্ডের শেষে কিনা এক্স গার্লফ্রেন্ডকে নিজের বাসায় নিয়ে আসছে। এক বিছানায় নিয়ে শুয়েছে আপু এক সাইডে আর ওই মেয়েটা আরেক সাইডে। রকি ভাইয়া মাঝখানে থাকতেন। কি অবাক কাণ্ড না, স্ত্রীর সামনে বাইরের একটা মেয়েকে নিয়ে সে কিভাবে এমন জঘন্য কাজ করতে পারলো? কতটা নিকৃষ্ট লজ্জাহীন মানুষ এমন করতে পারে তা রকি ভাইয়াকে না দেখলে কেউ বুঝবে না। কতটা কষ্ট হতো সুমি আপু সেটা হয়তো সে ছাড়া আর কেউ উপলব্ধি করতে পারেনি। নিজের স্বামীর সাথে অন্য মেয়ে হেসে কথা বললেই তো কোনো স্ত্রী মেনে নিতে পারে না, আর সেইখানে এক বিছানায় কিভাবে মেনে নিয়েছে সেটা হয়তো আল্লাহ জানে। কতটা ধৈর্য থাকলে মানুষ এটা মেনে নিতে পারে সেটা সুমি আপুকে না দেখলে কেউ বুঝবে না। তারপরেও সবকিছু মেনে নিয়ে মেয়ের মুখের দিকে চেয়ে আপুর সংসারটা ছাড়তে চায়নি। বিয়ের বছর ঘুরতে না ঘুরতেই তাদের সংসারে একটা ফুটফুটে মেয়ের জন্ম হয়। আপু হয়তো ভেবেছিল মেয়ের মুখের দিকে চেয়ে তার স্বামী নিজেকে শুধরে নেবে, কিন্তু যার ভেতর কোনো বিবেক নেই সে নিজে থেকে কেমন করে আর শুধরাবে। দিন মাস বছর বেরিয়ে অনেকটা সময় অতিবাহিত হয়, কিন্তু সেই লোকটা নিজের কৃতকর্মের জন্য অনুতপ্ত হয় না। সে যেমনই ছিল তেমনই থাকে। রকি ভাইয়ের অত্যাচার দিন দিন বাড়তে থাকে। সে নেশা করে বাসায় এসে আপুকে অনেক মারধর করত, অত্যাচার করতো, অসভ্য ভাষায় গালিগালাজ করে বেড়াতো। আর সে কি করবে সহ্য করতে না পেরে সুমি আপু বাবার বাসায় চলে আসে 9 বছরের মেয়েকে নিয়ে। 10 বছর মানসিক যন্ত্রণায় অন্যায় অবহেলায় ধৈর্য ধরে থেকেছে। ভেবেছে রকি ভাইয়া হয়তো নিজের ভুল বুঝতে পারবে, একদিন অনুতপ্ত হয়ে আপুর ভালোবাসার মূল্য দিবে। কিন্তু আপুর সেই স্বপ্ন আর পূরণ হয়নি। 10 বছরের সাজানো সংসার ছেড়ে চলে আসতে হয়েছে। যে মানুষটার জন্য এত বছর পড়েছিল সে মানুষটা তাকে আটকাতে চেষ্টা করেনি, মেয়েটার কথা একবার চিন্তা করেনি, নিজের সন্তানের প্রতি এক ফোঁটা ভালোবাসা ছিল না রকি ভাইয়ের। তারপর অনেক বছর অতিবাহিত হলো, বাবার বাড়িতে এসে আপু যে সুখে ছিল তা নয়, বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে আগের মতো ভালোবাসা সম্মান পায় না। এটা আমাদের সমাজে আগে থেকেই নিয়ম চলে আসছে, বিয়ে হলেই মেয়ে পরের বাড়ির বউ। বিয়ের আগে মেয়েরা বাবা মার আদরের রাজকন্যা হলেও বিয়ের পর অবহেলিত হয় বাবার সংসারে। আর তো রয়েছে পাড়া প্রতিবেশীর কথা, মেয়ে কেন সংসার করতে পারলো না, কেন চলে আসলো, মেয়ের কি কোনো সমস্যা, নাকি পরকীয়া, ভালো মেয়ে হলে স্বামী কেন তাড়িয়ে দেবে, কেন স্বামীর বাসায় থাকতে পারলো না, হাজারো প্রশ্ন। সমাজের প্রশ্নের কাছেই আত্মহুতি দিতে হয় কত মেয়েকে। সমাজের মানুষ একবারও বুঝতে চেষ্টা করে না, কোনো মেয়ে ইচ্ছে করে স্বামী সংসার ছেড়ে বাবার বাড়ি চলে আসে না, যদিও বা চলে আসে তার পেছনে বড় কোনো কারণ রয়েছে। একটা মেয়ে অতিশয় দুঃখে সহ্য করতে না পারলে চলে আসে, সবকিছু তাকে বোঝানো, সান্ত্বনা দেওয়া, সহানুভূতি দিয়ে পাশে দাঁড়ানো, আমরা সেটা না করে জ্বলন্ত আগুনে ঘি ঢেলে দিতে পারলেই বাঁচি। সহানুভূতি দিতে না পারি, এটাই আমাদের মন মানসিকতা। হাজারো কষ্ট বুকে চেপে রেখে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সুমি আপু। তার সেই ছোট্ট মেয়ে এখন ক্লাস 10-এ পড়ে। রকি ভাইয়ের সাথে সুমি আপুর এখনো ডিভোর্স হয়নি। সুমি আপুর যখন বিয়ে হয়েছিল তখন রকি ভাইদের অবস্থার খুব উন্নতি ছিল। রকি ভাইয়ের বিশৃঙ্খল জীবনযাপনে আস্তে আস্তে তাদের অবস্থার অবনতি হয়। এখন রকি ভাইয়াদের ফ্যামিলির আর্থিক অবস্থা খুবই খারাপ। এইদিকে সুমি আপুর আর্থিক অবস্থা উন্নতির পথে। এখন 12 বছর পর রকি ভাইয়া সুমি আপুর জীবনে ফিরে আসতে চায়। সে নাকি 12 বছর পর তার ভুল বুঝতে পেরেছে। এতগুলো বছর সে রকি ভাইয়া সুমি আপুর জীবন নষ্ট করে দিল, সেটা কিছু না। যদি ভালোবেসে ফিরতেই হতো তাহলে এতগুলো বছর সময় নিত না। এখন রকি ভাইয়ার আর্থিক অবস্থা খারাপ বলে সে সুমি আপুর জীবনে ফিরতে চাইছে। সেটা ভালোবাসার তাগিদে নয়, অর্থের অভাবে। সেটা বোঝাই যাচ্ছে সে ভালোবাসার অজুহাত দিচ্ছে। আমি মনে করি যাকে ছাড়া এতগুলো বছর চলতে পারছে, এখনো আপু তাকে ছাড়া চলতে পারবে। মানুষ মাত্রই ভুল করে, তবে সেই ভুলের সংশোধন করতে এত বছর সময় লাগে না। সে যেমন তেমনই আছে, শুধু পরিস্থিতির জন্য তার রূপটা পাল্টে গিয়েছে। যে লোক শুধু স্ত্রী নয়, সন্তানের কথাও একটাবার ভাবেনি, তাকে তার লাইফ থেকে বের করে দেওয়াই শ্রেয়। আমার মনে হয় সে শুধু সুমি আপুর অবস্থার কথা ভেবে তার কাছে আবার ফিরে আসতে চাইছে, ভালোবাসার জন্য তো নয়। আপনাদের কি মনে হয়, তাকে কি দ্বিতীয়বার চান্স দেওয়া উচিত?